চালান জানতা না, ও বুঝাইলাম ফ্যানের কোনটা রিলি, হরনও কোনটা রিলি, লাইটের কোনটা ফিউজ, হেডলাইটের কোনটা ফিউজ, পার্কিং লাইটের ফিউজ কোনটা, সিগন্যাল লাইটের কোনটা ফিউজ, ব্যাক লাইটের কোনটা ফিউজ, সারা তো জানতে হবে, না জানলে তো তোমার শিকা হইতো না।
হুম,
খালি গাড়ি চালানিলে চাচা শিকা চালানো হইতো না। এর বাদে তোমার এসি পাম্পের ফিউজও আছে, ফ্যানের ফিউজ আছে, এটা দেখতে হবে।
এক জায়গাত নি সবগুলা ফিউজ দেওয়া।
এখন গাড়ি ড্রাইভিং শিকি লাইছে, এখন একটা রাস্তাত ঘাটে যদি গাড়ি নষ্ট হইলো, মিস্ত্রি পাইলে না দুই চার দশ কিলোমিটার ভিতরে, নিজে তো অভিজ্ঞতা জানলে তো তোমার ঠিক করে আইতে পারলো না।
এখানে গাড়ির সব ফিউজ গুলা এখানে
হয় গাড়ির ইন্টারনাল ফিউজ অন, আর আরও ফিউজ আছে, কিছু কিছু ক্রিটিক্যাল ফিউজ আছে তোমার স্টারিং বক্সের নিচে কোনো ফিউজ আছে। এটা হলো তোমার বড় সার্কিটের ফিউজ। এর বাদে এগুলো হচ্ছে রেডিয়েটার, ইয়া সরি ইয়া air cleaner box, air filter ওগুলোর ভিতরে থাকে। এর বাদে হরন হরন অন, এগুলো তেলের কুবরা, এগুলো গ্যাসের গ্যাসের দুইটা ইয়া করা হয়েছে। আর ব্রেক তো সবসময় চেক করো। আর গ্যাসের মিটারও মনো একশো থাকলে একশো, আশি থাকলে আশি, এগুলো দেখবা তুমি নিজে বুঝতে পার বুঝলে বুঝবা যে যত কতটুকু গ্যাস আছে।
এগুলো চাইছি না দে।
আর মোবিলের গ্যাস একটা মোবিল চেক দেওয়া প্রতিদিন সকালে, আর কোথাও চেক দেওয়া না দেও, মোবিল আর পানি সবসময় চেক দেওয়া লাগবে প্রতিদিন।
ফানি কোনটা
পানির ওর রেডিয়েটার মুখ ওগুলো সবসময় তুমি চেক দিয়ে দেবা পানি আছে কি না। এগুলো গরম অবস্থায় কোনো সময় তুমি ইয়া করিও না, না গরম
খুললাম না।
খুললে
অবস্থায় খুললে তোমার মুখ গরম পানি ছিটিয়া পড়বো, আজটা মুখ মুখ জ্বলি যাবে। আরও ইকার বহুত তাস।
শিকার কোনো শেষ নাই।
এর বাদে ডাইনামার ইনটাকে যদি কোনো তার তুর চলি বা ডাইনামার কোনো ফিউজ উড কাটিলে তো ব্যাটারি চার্জ উঠতো না। ব্যাটারি চার্জ ছাড়া কোনো সময় গাড়ি চালাই আইতা না, দুই চার পাঁচ কিলোমিটার চালাইতে পারবা, এর বেশি আর চালাইতে পারতা
এটা থেকে সব উস্তাদ হলে বুঝাই না বা।
না। চাচা আমার কাছে একটা বাদে একটা গাড়ি চালাইলে বাদে রাস্তাঘাটে নষ্ট হইলে কইব তোর উস্তাদ খাইব, তুই গাড়ির খানো কিতা ফিউজ, অথচ সামান্য একটু যদি নিজে চেক করে আনতে পারে তো তোর সব একটা মিস্ত্রির টাকা করতে পারছে। আর কত বুঝাইতে
ঈদে ঈদে বাটে সাগরেট হকলরে শিকাই রায় বা, তো উস্তাদ হকলর তো ইয়ে মরি দিব, ইঞ্জিনিয়ার হকলর বাদ।
না চাচা, ইঞ্জিনিয়ার এখানে বড় কথা না। আমরাও চাচা চার বছর সাড়ে চার বছর তোমার ওয়ার্কশপে চাকরি করছি, হ্যান্ডম্যানে করছি। এখন তো পনেরো দিনে ড্রাইভার হওয়া যায়, তা কোনো ফ্যাক্টরি নেই, টেকা হইলে খালি ড্রাইভার হয়ে যায়। ড্রাইভার তো ব্যাটারি ক্লাম, ব্যাটারি এগুলো সবসময় টাইট রাখা লাগে।
এটা কিতা টাইট দি রায় বা দিদা, এটা টাইট রাখা লাগে না, টাইট না রাখলে ব্যাটারি দৌড়াইব।
হয়।
আমরা এতক্ষণ দেখলাম গাড়ির বিভিন্ন টুকিটাকি বিষয়। আশা করি সাথে থাকবেন সবাই।